ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আর কি মানে
দাঁড়া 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 দাঁড়া, মানান দাঁড়া, মানান মানান, থামো থামো।
এই পটচাটা মারা হয়েছে। তো আসলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লম্বা, তো আসলে অনেক নিচে কিন্তু এর গভীরতা লেগে যাবে,
ধুয়েলে ধুয়েলে লেগেছে, লেগেছে বোকা চোদা।
লেগেছে কি লাগে যাবে বন্ধু, লাগে গেছে। সবচেয়ে বড় কথা তোরা দেব না, ওটা লিয়ে দেয় তখন পড়বি, তখন থাকিস
নিচে নিচে রাখ, নিচে রাখ, নিচে একটু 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 ফ্ল্যাশ অফ কর দে, ফ্ল্যাশ অফ কর, ফ্ল্যাশ অফ কর, লাইট অফ কর। এমনি যথেষ্ট।
মাছ মারার ক্যাটাগরি।
কি বে এখন রে তুই যে কাজ করে দিছিস এত থেকে মেরে দিছিস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা মাছ লেগে গেছে আর কি, অনেক দূর থেকে মেরেছে উড়ন্ত অবস্থায়, তারপরে যে মাছটা লেগে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা কিন্তু প্রথমে ভাবতে পারিনি যে এটা আসলে সম্ভব না, কিন্তু আসলে আমার বন্ধু আসলে এতটাই পারদর্শী দেখতে পাচ্ছেন সে কিন্তু আসলে দড়িটা হাতে নিয়েছিল এবং এসএস পাইপটা সে কিন্তু এভাবে করে কিন্তু চালিয়ে দিয়ে সে কিন্তু মানে মেরে দিয়েছে আর কি।
বন্ধু, এটার নাম কি হবে?
কঠিন একটা অবস্থা আসলে আপনাদেরকে না দেখালে নয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আপনার কঠিন একটা মারাত্মক ডিসিশন, কঠিন একটা।
চালা চলো, চালার ভিডিওটা বন্ধ, চালা বন্ধু নিয়ে যাও না।
ওরে মেলা দিতে না
বোতলটা হটানো, বোতলটা বন্ধ করে, বোতলটা হটানো।
পরের মাছ গাঁঠা মাছ উঠে তাহলে,
এই যে দেখেন এগুলো কিন্তু সব পচকার মাছ, আসলে
তাই না? পরে গড়ে কিন্তু খুব বিরাট গড়ে উঠে।
এই গুটিটা ভালো।
এগুলো কিন্তু সব পচকাতে উঠেছে। আমি পচকাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু
পাঁচ কাটাও ফোল্ডিং নাট সিস্টেম
এই যে দেখেন পচকাটা কিন্তু মাছ সিস্টেম, এই যে দেখেন পচকার সিস্টেমটা আমি আপনাদের এদিকে একটু মারো তো সাউন্ড, আন্ধার হয়ে গেল। পচকার সিস্টেম এদিকে লেসো তো সাউন্ড আস্তে আস্তে। হ্যাঁ পচকাটা আপনাদেরকে দেখাচ্ছি আসলে। এই যে দেখেন এই পচকার সিস্টেমটা, এই যে দেখেন এই যে এই পচকার সিস্টেমটা, এটা কিন্তু আসলে একটা হচ্ছে নাট সিস্টেম, মাছ পালিয়ে যাচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু আপনার নাট সিস্টেম।
না মানে মাল ঘুরিয়েছে।
এদিকে মারো সাউন্ড একটু মারো, অন্ধকার হয়ে যাচ্ছে এখানে। এটা হচ্ছে আসলে দেখেন এটা কিন্তু এখানে আসলে অন্ধকারে তো আপনাদেরকে দেখাতে সমস্যা হচ্ছে।
ফোকাস
এই যে দেখেন এটা কিন্তু আসলে নাট সিস্টেম, এবং এখানে কিন্তু আপনার এই যে এখানে কিন্তু আপনার নাট সিস্টেম, এখানে কিন্তু ভরে দেয়, এটা কিন্তু টাইট দিয়ে দেয়, বাস ফোল্ডিং সেট।
মানান, ওটা ধরো তো মানান।
তাহলে কিন্তু আপনার কিন্তু আসলে সব কিছু আসলে এভাবে করে আপনারা মারতে পারবেন।
হ্যাঁ, সামনে ভিডিও ভালো আছে।
দেখতে পাচ্ছেন এটার কিন্তু আপনারা এই যে টাটকা করে আসলে এখানে আমরা
ওই যে মানান দা আমি ধুয়ে দিলে তোমরা তোমরা এলে করো। লাইটটা দেখিস,
বন্ধু, সবচেয়ে বড় কথা জানো,
মাছগুলো নিয়ে এলাম। এই যে মাছ,
লাইটটা দেখিস, তোরা কোথায় দাও, লাইটটা দেখিস, আমি ধুয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছেন আসলে এই মাছটা আমরা নিয়ে এলাম।
একবার ফ্লাশ আছে তো আমার মোবাইলে ফ্লাশ ভালো।
আসলে তরকারি কিন্তু হয়ে গেছে অলরেডি।
এই ছাই আলাদা দাও তাহলে পরে।
আমি ফার্স্ট। এই আর দেখি।
দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো বাছা হয়েছে আর কি, এগুলো বাছছে। তো আসলে এগুলো মাছ বাছা আসলে একটু কষ্টকর, কারণ এগুলোর সহজে আসলে প্রাণটা যায় না। তো এগুলো অনেক দীর্ঘ সময় বেঁচে থাকে, দেখতে পাচ্ছেন। আসলে ধরতেও অনেক সমস্যা হয়।